Welcome বন্ধুরা, Muskan beauty টিপসে আপনাদেরকে স্বাগতম। প্রতিদিনের মতো আজ আমি আপনাদের সামনে হাজির হলাম আমার নতুন একটি টিপস নিয়ে। আজকের টিপসে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ঘরোয়া উপায়ে আপনারা ফুল body whitening pack তৈরি করে ব্যবহার করতে পারেন। এই প্যাকটি ব্যবহারে আপনাদের সম্পূর্ণ শরীরকে খুব দ্রুতই উজ্জ্বল ও ফর্সা করে নিতে পারবেন।
ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার সাথে থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আমার চ্যানেলের সকল নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে পারেন।
এই প্যাকটি তৈরি করার জন্য আমার প্রথমে লাগবে চাউলের গুঁড়া। আমি এখানে দুই টেবিল চামচ পরিমাণ চাউলের গুঁড়া নিয়ে নিচ্ছি। চাউলের গুঁড়াতে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান, যা আমাদের ত্বক থেকে দাগছোপ বলিরেখা দূর করে ত্বককে উজ্জ্বল ফর্সা করতে সাহায্য করে। আমাদের মুখের পাশাপাশি সম্পূর্ণ বডিকে কাচের মতো উজ্জ্বল ফর্সা করতে এই চাউলের গুঁড়ার ভূমিকা অপরিসীম। বন্ধুরা, এরপরের মধ্যে দিয়ে দিতে হবে এক টেবিল চামচ পরিমাণ নারকেল তেল। আপনারা অবশ্যই চেষ্টা করবেন খাঁটি নারকেল তেল নেওয়ার জন্য। নারকেল তেল আমাদের ত্বককে মোলায়েম করতে সাহায্য করে। আমাদের ফুল বডিকে কাচের মতো চকচকে করতে এই নারকেল তেল অনেকটাই উপকারী। বন্ধুরা, সবশেষের মধ্যে আর একটি উপকরণ অ্যাড করতে হবে, সেটি হচ্ছে হ্যান্ড ওয়াশ। আপনারা আপনাদের বাড়িতে যে হ্যান্ড ওয়াশ আছে সেই হ্যান্ড ওয়াশটি ব্যবহার করতে পারেন। হ্যান্ড ওয়াশ বা বডি ওয়াশ যে কোনো একটি এখানে অ্যাপ্লাই করতে পারবেন। আমি এর মধ্যে দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ হ্যান্ড ওয়াশ। হ্যান্ড ওয়াশ দেওয়ার পর এই সম্পূর্ণ মিশ্রণটিকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এই প্যাকটিকে এমনভাবে তৈরি করতে হবে যেন আমাদের হাত এবং পায়ে উভয় জায়গায় খুব ভালো করে অ্যাপ্লাই করতে পারি। তো বন্ধুরা, দেখতেই পারছেন আমার বডি হোয়াইটেনিং প্যাকটি তৈরি হয়ে গেছে। তৈরি হয়ে যাওয়ার পর এই প্যাকটি আপনাদের হাত এবং পা এবং বডিতে এইভাবে স্ক্রাব করবেন। আলতোভাবে স্ক্রাব করতে হবে, কারণ এখানে চাউলের গুঁড়া অ্যাপ্লাই করেছি। চাউলের গুঁড়াটা দানা দানা হয়, জোরে জোরে স্ক্রাব করলে ত্বকটি ছুলে যেতে পারে। আমি শুধুমাত্র আমার হাতের ত্বকে অ্যাপ্লাই করে দেখিয়ে দিচ্ছি। আপনারা এই প্যাকটি আপনাদের পা, গলা এবং সম্পূর্ণ বডিতে অ্যাপ্লাই করতে পারেন। শুধুমাত্র মুখে এই প্যাকটি অ্যাপ্লাই করবেন না, কারণ এখানে আমি হ্যান্ড ওয়াশ ব্যবহার করেছি। হ্যান্ড ওয়াশটি মুখে ব্যবহার করলে মুখের ক্ষতি হতে পারে। এজন্য মুখ বাদে গলা থেকে শুরু করে পা পর্যন্ত আপনারা এই প্যাকটি অ্যাপ্লাই করবেন। অ্যাপ্লাই করার পর দশ থেকে পনেরো মিনিট অপেক্ষা করতে হবে সম্পূর্ণ বডিটি শুকিয়ে যাওয়ার জন্য। শুকিয়ে গেলে পুনরায় সাবান বা বডি ওয়াশ দিয়ে আপনাদের সম্পূর্ণ বডিটি পরিষ্কার করে নেবেন। আমি আমার ত্বকটি পরিষ্কার করে নিয়ে ফিরে আসছি। বন্ধুরা, আমি আমার ত্বকটি পরিষ্কার করে নিয়েছি। মাত্র একবার ব্যবহারেই আমার ত্বকে কতটা পরিবর্তন চলে এসেছে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন যাতে আমার চ্যানেলের সকল নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেতে পারেন। ধন্যবাদ।